হ্যালো স্টুডেন্টস, তো আজকে দেখো আমি তোমাদের সাথে এসেছি কতগুলা এই যে গণিতের কতগুলা মৌলিক বিষয় নিয়ে, যে অঙ্কগুলা প্রতিনিয়তই কিন্তু আমরা পেয়ে থাকি বা এই অঙ্কগুলা, এই ধরনের অঙ্কগুলা কিন্তু আমরা প্রতিনিয়তই বিভিন্ন জায়গায় পেয়ে থাকি। তো কি অঙ্কগুলা, এই যে দেখো এক্স প্লাস টু সমান বিশ হলে বলছে এক্স এর মান কত, আবার বলছে ফাইভ এক্স প্লাস ফাইভ সমান ত্রিশ হলে এক্স এর মান কত, আবার বলছে two x minus three two into x minus three সমান ফোর হলে এক্স এর মান কত। এই যে এই তিন ধরনের অঙ্কই কিন্তু আমরা বেশিরভাগ পেয়ে থাকি। তো দেখো এই তিন ধরনের অঙ্ক কিন্তু আমরা আজকে এই তিন ধরনের অঙ্ক তুমি পারলে, মানে তিনটার নিয়ম কিন্তু সেম, কিন্তু এই তিনটা যে অঙ্ক এই তিনটার নিয়মের মতো থেকেই কিন্তু আমাদেরকে অনেক ধরনের অঙ্ক দিয়ে থাকে। তো দেখো আজকে প্রথমত আশা করি এটা পুরোপুরি এই তিনটা বিষয়, এই যে এই তিনটা অঙ্ক পারলে তুমি এই ধরনের সবগুলো অঙ্ক পারবে। তো দেখো আমি কিভাবে এই অঙ্কগুলো সলভ করি। দেওয়া আছে কি এক্স প্লাস টু সমান বিশ হলে এক্স এর মান কত। এখন এক্স এর মান নির্ণয় করতে বলছে, লিখবা যে এই যে বা এক্স সমান এই যে বিশ আছে, এই যে বিশ, আর আরেকটা কথা মনে রাখবা এই যে প্লাস টু, দেখো আমরা এক্স এর এক্স কিন্তু নিলাম, বিশের বিশ লিখলাম কিন্তু সমান সমান। এখন দেখো কি রয়েছে আমাদের প্লাস টুটা, টুটা এখন কিসের আছে প্লাসের, যদি প্লাসের থাকে তাহলে সমানের এই সাইডে এসে বা ডান সাইডে এসে কি হবে মাইনাসের, এই যে মাইনাস টু, আর যদি মাইনাসের থাকতো তো প্লাসের। এখন দেখো এই যে এক্স সমান এই যে বিশ থেকে দুই গেলে কত আঠারো, শেষ। এটা হলো কি আনসার। আশা করি সবাই বুঝতে পেরেছ। এরপরে দেখো ফাইভ এক্স প্লাস ফাইভ সমান সমান ত্রিশ হলে এক্স এর মান কত। এটা দেখো এই যে আমরা সলভ করার চেষ্টা করি, বা ফাইভ এক্স সমান সমান এই যে সেম এটার মতো কিন্তু এটাও কিন্তু সেম ফাইভ এক্স এর সাথে যা আছে আমরা কিন্তু লিখছি ফাইভ এক্স ইকুয়াল টু ত্রিশ, এই যে ত্রিশ। এখন এই যে এটার মতো কিন্তু এটা আমরা বলছিলাম যে প্লাস টু, এখানে আছে কি প্লাস ফাইভ, তাহলে এই সাইডে কি হবে মাইনাস ফাইভ, এই যে মাইনাস ফাইভ। এখন দেখো তো বা ফাইভ এক্স ইকুয়াল টু ত্রিশ থেকে পাঁচ গেলে কত পঁচিশ, এই যে পঁচিশ, বা এই যে এখন দেখো আরেকটা জিনিস তোমাদেরকে আমি সাথে ক্লিয়ার করি, ফাইভ এক্স সমান কত বের হয়েছে পঁচিশ। এখন আমরা এক্স এর মান কিন্তু নির্ণয় করবো। এখন এক্সটা ফাইভটা এই যে এক্স এর সাথে কি আকার আছে ইন্টু আকার আছে, ইন্টু আকার থাকলে এই যে ডান সাইডে গিয়ে সমানের এই সাইডে গেলে সংখ্যার সাথে কি হবে ভাগ আকারে হবে, তাহলে এক্স ইকুয়াল টু এই যে পঁচিশ এই যে পাঁচ ভাগ আকারে। এখন দেখো এই যে এক্স সমান পাঁচ দিয়ে পঁচিশে পাঁচ পাঁচে পঁচিশ, এই যে পাঁচ হলো কি আনসার। আশা করি সবাই বুঝতে পেরেছ। তো এরপরটা দেখো বলছে two into x minus three সমান ফোর হলে এক্স এর মান কত। তখন দেখো আমরা কিন্তু এই যে two into x minus three, তাহলে এই টুটা কিসে এক্স এর সাথে ইন্টু আকার আছে, থ্রি এর সাথে ইন্টু আকার আছে। তো আমরা লিখবো কি দেখো টু এক্স এর সাথে গুণ আবার থ্রি এর সাথে গুণ আছে, তাহলে এই দুই দিয়ে এই যে এই দুই দিয়ে আমরা এক্স কে গুণ করব আবার থ্রি কে গুণ করব। দেখো টু এক্স কে গুণ করলে কি হয় টু এক্স, টু এক্স মাইনাসের মাইনাস আবার দুই তিনে ছয়, এই যে তিন দিয়ে আবার দুই দিয়ে আবার ছয় তিনকে দেখো সমান সমান ফোর। এখন কিন্তু এই যে এটার মানটা কিন্তু এই যে এটার মান তো হয়েছে, তো এটার মানটা কিভাবে নির্ণয় করবে দেখো ভা এই যে আমরা কিন্তু এই যে সেম এই অঙ্কগুলোর মতো এক্স সমান এক্স এই যে সমান ফোর, এই যে অন্যগুলা কি আসিল, এই যে ফাইভটা কি আসে কি আসিল প্লাসের, আমরা কি লিখছি মাইনাসের। এখানে দেখো এটা মাইনাস সিক্সটা কিসের আছে, সিক্সটা সরি সিক্সটা কিসের আছে মাইনাসের, তুমি এই যে ডান সাইডে এসে কি হবে প্লাসের, প্লাস সিক্স। দেখো এই যে two x sorry two x equal to four plus six, এই যে ছয় আর চারে কত দশ, বা টু এক্স ইকুয়াল টু কত দশ। এখন কিন্তু এই যে সুতরাং এক্স ইকুয়াল টু এই যে এটার মধ্যে কিন্তু ফাইভ এক্স সমান পঁচিশে ছিল, তাহলে আমরা পাঁচ দিয়ে পঁচিশে কি করছি ভাগ করছি, এটাও সেম দুই দ্বারা পঁচিশকে কি ভাগ, যেহেতু এটা ইন্টু আকার আছে সমান এই সেটা আসলে হবে ভাগ আকারে, এই যে দুই দ্বারা দশকে ভাগ সমান সমান কি হবে পাঁচ, দুই পাঁচে দশ, তাহলে এই পাঁচ হলো আনসার। দেখো এই অঙ্ক, এই তিনটা অঙ্ক একদম সবাই পারফেক্টলি পারলে বা বুঝে থাকলে এই ধরনের অঙ্ক তুমি আশা করি এটার পরে আর কোনো সময় তোমাদেরকে বিব্রত করবে না। তো আশা করি সবাই সুন্দরভাবে বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।